তোমরা আমার ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, প্লিজ প্লিজ প্লিজ। আশা করি তোমরা আমার কথা রাখবে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর আমার ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে প্লিজ। চলো tata, bye bye, good night. আর মনে করে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। All the best, let's go, tata, good night. Please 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 করে দিও। Good night. এতবার করে বলছি, একটু একটু জাস্ট একটা ক্লিক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, please please please. Tata, bye bye.